সবাইকে স্বাগতম সার্বিয়ান ভাষা শিক্ষার চার নাম্বার লেসনে। আজকে আমরা পড়ব বিল অথবা পেমেন্ট বিষয়ে, অর্থাৎ আপনি রেস্টুরেন্টে গিয়ে কিভাবে বিল অথবা পেমেন্ট করবেন সেটি আমরা শিখব আজকে। চলুন শুরু করছি। প্রথমে আমরা কিছু শব্দভাণ্ডার শিখছি। দেখুন, বিল, বিলকে সার্বিয়ানে বলা হয় রাচুন। রাচুন মানে বিল, রাচুন মানে বিল, এটা আমরা আগেও জানি। ওয়েটারকে সার্বিয়ানে কি বলা হয়? ওয়েটারকে সার্বিয়ানে বলা হয় কোনোবার। কোনোবার মানে ওয়েটার, কোনোবার মানে ওয়েটার। নগদ টাকা, নগদ টাকাকে সার্বিয়ানে বলা হয় গোতভিনা। গোতভিনা, গোতভিনা মানে মানে নগদ টাকা। আপনি যখন বিল দিবেন তখন আপনি বলবেন আমি নগদ টাকা দিব, তাহলে কি বলবেন? গোতভিনা। গোতভিনা মানে নগদ টাকা, গোতভিনা। পরবর্তী শব্দটি হচ্ছে কার্ড। কার্ডকে সার্বিয়ানে বলা হয় কার্তিশা। কার্তিশা, কার্তিশা মানে কার্ড, কার্তিশা মানে কার্ড, তাহলে কার্ডকে বলা হয় কার্তিশা। ক্রেডিট কার্ডকে কি বলে? ক্রেডিট, ক্রেদিনা। দেখেন ক্রেডিট না, ক্রেডিট না কার্তিশা, ক্রেডিট না কার্তিশা, ক্রেডিট না কার্তিশা মানে ক্রেডিট কার্ড। পরবর্তী শব্দটি হচ্ছে পেমেন্ট বা প্রদান করা, পেমেন্ট করা, এটাকে বলা হয় প্লাচা নিয়ে, প্লাচা নিয়ে, প্লাচা নিয়ে, প্লাচা নিয়ে মানে পেমেন্ট করা বা প্রদান করা। প্লাচা নিয়ে, প্লাচা নিয়ে, পয়ে নিচে ল হবে, প্লাচা নিয়ে, প্লাচা নিয়ে মানে হলো পেমেন্ট করা। পরবর্তী আমরা পড়ছি বিল, অনুগ্রহ করে, অনুগ্রহ করে বিল দিন। রাচুন মানে বিল দিন, রাচুন মানে বিল, আর অনুগ্রহ করে মলিম, তাহলে রাচুন মলিম, অনুগ্রহ করে বিলটা দিন, রাচুন মলিম, রাচুন মলিম। পরবর্তী আমরা পড়ছি আপনারা কি কার্ড নেন, আপনারা কি কার্ড নেন, এটা হবে দেখুন দালি প্রিমাতে কার্তিসু, দালি প্রিমাতে কার্তিসু, দালি প্রিমাতে কার্তিসু, দালি প্রিমাতে কার্তিসু মানে আপনারা কি কার্ড নেন। দালি, দালি প্রিমাতে কার্তিসু, দালি প্রিমাতে কার্তিসু, আপনারা কি কার্ড নেন। পরবর্তী বাক্যটি হলো সব মিলিয়ে কত দাম, মানে সব মিলিয়ে কত টাকা হয়েছে। এটা আমরা বলবো কলিকো ভাসে, কলিকো সবে, সবে বা ভাসে সেমি, কলিকো ভাসে তো কস্তা, কলিকো ভাসে তো কস্তা, কলিকো কস্তা মানে কত টাকা, তো কলিকো ভাসে তো কস্তা মানে সব মিলিয়ে কত টাকা। কলিকো সভে তো কস্তা, কলিকো সভে তো কস্তা মানে সব মিলে কত টাকা হয়েছে।
পরবর্তী বাক্যটি হলো এটি আপনার জন্য, এটি আপনার জন্য। ওভো যে যা ভাস, ওভো যে যা ভাস, ওভো যে যা ভাস মানে এটি আপনার জন্য। ওভো যে যা ভাস, এটি আপনার জন্য। টিপসকে সার্বিয়ানে কি বলা হয়? টিপসকে বলা হয় বাকশিস। বাকশিস মানে হলো টিপ। এটা সব জায়গায় সেম, আমরা বাংলাতেও বাকশিস বলে থাকি, বকশিস বলি, তো সার্বিয়ানে হবে বাকশিস। শব্দটি হলো বিলটি সঠিক, বিল সঠিক। রাচুন যে তাচান, রাচুন যে তাচান, রাচুন যে তাচান মানে বিলটি সঠিক। পরবর্তী হলো এটি দামি, এটি দামি। স্কুপোজে, স্কুপোজে, স্কুপোজে মানে এটা দামি, স্কুপো মানে দামি, জে মানে এটা, স্কুপোজে মানে এটা দামি। এটা সস্তা, এটা সস্তা। ইয়েফতিনো, ইয়েফতিনো জে, জে মানে এটা, আর ইয়েফতিনো মানে সস্তা। তাহলে জটা ইয় অন্তস্থয়ের মতো উচ্চারণ হয়, তাহলে ইয় উচ্চারণ হবে, তাহলে ইয়েফতিনো, ইয়েফতিনো জে, ইয়েফতিনো জে মানে এটি সস্তা। আর ধন্যবাদকে আমরা কি বলি? হভালা, হভালা মানে ধন্যবাদ, হভালা। পরবর্তীটা হচ্ছে শুভ দিন কাটুক। প্রিয়াতান্দান, প্রিয়াতান্দান, প্রিয়াতান্দান মানে শুভ দিন কাটুক, প্রিয়াতান্দান শুভ দিন কাটুক। পরবর্তী আমরা কনভারসেশনে যাচ্ছি, কিছু আমরা কনভারসেশন দেখব এখানে। সেটি হচ্ছে গ্রাহক বলছে অনুগ্রহ করে আমাকে বিল দিন। তাহলে রাচুন মলিম, রাচুন মানে বিল আর মলিম মানে অনুগ্রহ করে বা প্লিজ, রাচুন মলিন অনুগ্রহ করে বিল দিন। ওয়েটার বলছে নিশ্চয়ই একটু অপেক্ষা করুন, নিশ্চয়ই একটু অপেক্ষা করুন। হবে নারাবনো, নারাবনো মানে নিশ্চয়ই, একটু অপেক্ষা করুন। সামোত্রে নুতাক, সামো, সামো একটু, ত্রে নুতাক, ত্রেনুতাক মানে অপেক্ষা করুন। তাহলে নারাবনো সামো তেনুতাক, ত্রেনুতাক মানে একটু অপেক্ষা করুন। গ্রাহক বলছে ধন্যবাদ মানে হভালা, হভালা মানে ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে। এখন ওয়েটার বলছে এই নিন বিল, এই নিন বিল। এভো, এভো রাচুন, এভো মানে এই নিন, রাচুন মানে বিল, এই নিন বিল। সব মিলিয়ে কত দাম হয়েছে? সব মিলিয়ে কত দাম হয়েছে? কলিকো সভেতো কস্তা, কলিকো সভেতো কস্তা, সব মিলিয়ে কত দাম হয়েছে? ওয়েটার বলছে মোট পঁচিশশো দিনার, মোট পঁচিশশো দিনার। তাহলে সার্বিয়ার মুদ্রার নাম হলো সার্বিয়ান দিনার। তাহলে সভে, সবে মানে মোট, জাদ, জা দন, জাদন, জাদনো, দভে হিলাদু, দভে হিলাদু মানে পঁচিশশো, পঁচিশশো মানে দুই হাজার পাঁচশো, আর দিনারতে দিনার, দিনারা, দিনারা বা দিনার। সভে, সভে, সভে জাদনো, সবে জাদনো দভে, দভে হিলাদু, দভে হিলাদু পঁচিশশো মানে আড়াই হাজার, পঁচিশশো দিনার, দিনারা, দিনারকে বলতে হবে দিনারা। তাহলে মোট পঁচিশশো দিনার হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, উড়িয়ে দু, উড়ে দু, উড়ে দু, ঠিক আছে, অলরাইট, উড়ে দু, আমি কার্ডে পেমেন্ট করব, আমি কার্ডে পেমেন্ট করব। প্লাতি, প্লাতি, প্লাতিচু, প্লাতিচু মানে করব, প্লাতিচু কার্তিসম মানে আমি কার্ডে পেমেন্ট করব, পেমেন্ট করব। তাহলে উরিদু প্লাতিচু কার্তিসম মানে ঠিক আছে আমি কার্ডে পেমেন্ট করব। পরবর্তী আমরা কনভারসেশনে যাচ্ছি, কার্ড দিয়ে পেমেন্ট করা। আপনারা কি কার্ড গ্রহণ করেন? আপনারা কি কার্ড গ্রহণ করেন? দালি, দালি প্রিমাতে, দালি প্রিমাতে কার্তিসু, দালি প্রিমাতে কার্তিসু, আপনারা কি কার্ড গ্রহণ করেন? দালি প্রিমাতে কার্তিসু, আপনারা কি কার্ড গ্রহণ করেন? অবশ্যই করি, হ্যাঁ অবশ্যই করি। দা, দা নারাবনো, নারাবনো, দা নারাবনো মানে অবশ্যই করি, নারাবনো। অনুগ্রহ করে পিন দিন। কার্ড দিলেও কার্ডের সাথে পিনও দিতে হয়, তাহলে পেমেন্ট হয়ে যায়, আপনারা জানেন। তো অনুগ্রহ করে মলিম ভাস, আর মলিম ভাস পিল দিন হচ্ছে উনেসিতে পিন, উনেসিতে পিন মানে পিনটা দিন, উনেসিতে মানে দিন, পিনতে পিন, তাহলে মলিম ভাস উনেসিতে পিন, অনুগ্রহ করে পিন দিন। হয়ে গেছে, হয়ে গেছে, ডান, হয়ে গেছে, গতভো, গতভো মানে হয়ে গেছে, সম্পূর্ণ হয়েছে। এবার ওয়েটার বলছে ঠিক আছে পেমেন্ট সফল হয়েছে, ঠিক আছে উরেদু, উরেদু মানে ঠিক আছে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। তাহলে কি হবে? এটা হবে প্লাচা, প্লাচা নিয়ে, প্লাচা নিয়ে যে, দেখেন প্লাচা নিয়ে যে উসপেসনো, উসপেসনো মানে সম্পূর্ণ হয়েছে, মানে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। প্লাচা নিয়ে যে উসপেসনো, পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। আর ঠিক আছে বলছে উরেদু, ঠিক আছে বলছে উরেদু প্লাচা নিয়ে যে উসপেসনো মানে পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। এবার পরবর্তী কনভারসেশনে যাচ্ছি, দেখুন পেইং ইন ক্যাশ মানে আপনি যখন ক্যাশ দিয়ে পেমেন্ট করবেন ঠিক কত, ঠিক কতটা, কত টাকা হয়েছে, how much, exactly how much, কত টাকা হয়েছে এক্স্যাক্টলি। তাহলে কলিকো মানে কত আমরা জানি, কলিকো যে তাচনো, তাচনো, দেখুন কলিকো যে তাচনো মানে ঠিক কত টাকা হয়েছে, ঠিক কত, কলিকো যে তাচনো। ওয়েটার বলছে দুই হাজার আটশো চল্লিশ দিনারা হয়েছে। তাহলে কি হবে? দুই হাজার আটশো চল্লিশকে আমরা কি বলছি? দেখেন দভে মানে দুই, হিলাদে, হিলাদে হাজার, চেত্রেস্তো, চেত্রেস্তো, চেত্রেস্তো মানে হচ্ছে চার, চারশো, অসম দে সে, অসম দে সেত মানে হলো আশি, দুই হাজার চারশো আশি, আর দিনারা মানে হলো দিনার, তাহলে দুই হাজার চারশো আশি দিনার। আমি আবার পড়ছি, দভে মানে দুই, হিলাদে, হিলাদে মানে হাজার, দভে হিলাদে চেত্রেস্তো মানে চারশো, অসম দে সেত, অসম দে সেত, অসম দে সেত মানে আশি, এইটটি, আশি, আর দিনারা মানে দিনার। তাহলে দবে হিলাদে চেত্রেস্তো অসম দে সেত, অসম দে সেত আশি দিনার, তাহলে দুই হাজার চারশো আশি দিনার। পরে আমরা দেখছি এই নিন তিন হাজার, বাকিটা রাখুন টিপস হিসেবে, ঠিক আছে। তাহলে এটা কি হবে? এভো, এভো ত্রি হিলাদে, এভো ত্রি হিলাদে মানে এই নিন ত্রি হিলাদে মানে তিন হাজার, এই নিন তিন হাজার। তাহলে কি হবে? দ্রাসজিতে, দ্রাসজিতে কুসুর, কুসুর, দাসজিতে কুসুর মানে বাকিটা রেখে দিন, দাসজিতে কুসুর বাকিটা রেখে দিন, কি হিসেবে? টিপস হিসেবে। হলো অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ধন্যবাদকে বলি হাওয়ালা, তাহলে হাওয়ালা, আর অনেকে বোঝাতে হাওয়ালা ভামপুনো, হাওয়ালা ভামপুনো মানে অনেক ধন্যবাদ। তারপরে শুভ থাকুন, শুভ থাকুন প্রিয়াত্ন, প্রিয়াত্ন মানে শুভ থাকুন। এবার আমরা পরবর্তী কনভারসেশনে পড়ছি, কনভারসেশন ফোর, কমপ্লিমেন্টারি সার্ভিস। আপনি কিছু কমপ্লিমেন্ট দিচ্ছেন তাকে, খাবারটা অসাধারণ ছিল, তাহলে কি হবে? হারা, হরা, হরানা, হরানা, হরানা যে, হরানা যে বিলা, হারানা যে বিলা মানে খাবারটা, খাবারটা ছিল, খাবারটা ছিল অ অদলিছনা, অদলিছনা মানে অসাধারণ, অসাম, অদলিছনা। তাহলে হারানা যে বিলা, হারানা যে বিলা অদলিছনা মানে খাবারটি অসাধারণ ছিল। হাবরানা যে বিলা অদরিছনা মানে খাবারটি অসাধারণ ছিল। পরবর্তী বাক্যে আমরা দেখছি ভালো লাগছে যে আপনি পছন্দ করেছেন, ভালো লাগছে পছন্দ করেছেন। দ্রাগোমিজে, দ্রাগোমিজে দাভামসে দ্রোপালো, দ্রাগোমিজে দ্রাভামসে দোপালো, ভালো লেগেছে যে আপনি পছন্দ করেছেন। খুবই অসাধারণ বাক্য। পরবর্তী বাক্যটি হচ্ছে দেখুন রেস্টুরেন্টটা খুব সুন্দর, তাহলে রেস্তোরাঁ রেস্তোরাঁ যে ভিওমালেপ, ভিওমালেপ মানে খুবই সুন্দর। রেস্তোরাঁ যে ভেওমালেপ, রেস্তোরাঁ যে রেস্তোরাঁ যে ভিওমালেপ, রেস্টুরেন্টটি অনেক সুন্দর। ধন্যবাদ, আবার আসবেন, ধন্যবাদ, আবার আসবেন। হাভালা, হাবালা, হবালা, দোব্রো দোস দোসলি, দোব্রো দোসলি মানে আবার, দোসলো দোসলি পনেভো মানে আসবেন, দ্রব্র দোব্রো দোসলি পনেভো মানে পনেভো মানে আসা, তো দোব্রো দোসলি মানে আবার আসবেন, ধন্যবাদ, আবার আসবেন। হাভালা, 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 দোব্রো দোসলি পনেভো মানে ধন্যবাদ, আবার আসবেন। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং পরবর্তীতে আরও কি টপিকের উপর চান ভিডিও সেটি কমেন্ট করবেন।